জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। তুমি কারে রাখো পাঁচ তলাতে, কারে রাখো এক তলাতে, কারে রাখো প্রভু তুমি গাছেরই তলায়। তুমি কারে রাখো পাঁচ তলাতে, কারে রাখো এক তলাতে, কারে রাখো প্রভু তুমি গাছেরই তলায়। তোমার চরণ ছায়া দিয়ে প্রভু রাখো গো আমায় গো প্রভু, রাখো গো আমায়। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। দুঃখীর সাথে করে রেখেছ আমায় জীবন ভরা, দুঃখে দুঃখে জীবন গেল সুখ দিল না ধরা। দুঃখীর সাথে করে রেখেছ আমায় জীবন ভরা, দুঃখে দুঃখে জীবন গেল সুখ দিল না ধরা। এই নিবেদন তোমার কাছে করো গো উপায় গো দয়াল, করো গো উপায়। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। মা হয়ে আমায় জন্ম দিলে, পিতা হয়ে জীবন দিলে, কত ঋণে জড়িয়ে দয়াল রেখেছ আমায়। মা হয়ে আমায় জন্ম দিলে, পিতা হয়ে জীবন দিলে, কত ঋণে জড়িয়ে দয়াল রেখেছ আমায়। কি দিয়ে ঋণ শুধব দয়াল, আমি যে তোমার গো দয়াল, আমি যে তোমার।
মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। রাধারমণ বাবা তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু।